আফটারনুন ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে। আজকে আফটারনুনে এলাম। তোমরা হয়তো ভাবছো যে আজকে আফটারনুনে কেন, মর্নিংয়ে কেন নয়? কারণ মর্নিংয়ে আর সত্যি কথা বলতে কি, কালকে যে মাথা ব্যথা করছিল, আজকে সকালে একদমই দোকান যাওয়ার ইচ্ছে ছিল না। আর আমি আটটা দশে উঠেছিলাম ঘুম থেকে, জানো। আর আটটা দশে উঠে কী বা করবো, তাড়াতাড়ি করে উঠে কোনো রকম স্নান সারিনি, ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তারপরে এসে ঘরের কাজ কোনো রকম করে চাও খাইনি, চলে গেছি বাথরুমে, গিয়ে একদম স্নান সেরে এসে তারপরে চা খেয়েছি। বাজে তখন নটা, যখন চা খাচ্ছি তখনও জামা কাপড় পরিনি। তারপর ওদিকে ভাত ফুটছে, এদিকে জামা কাপড় পরেছি, পরে একদম সব কিছু রেডি হয়ে যাওয়ার পর ঘর থেকে বেরানোর সময় নটা পনেরো। আর আমি ম্যানেজারকে ফোন করে দিয়েছিলাম যে আমার একটু লেট হবে যেতে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করো না, হ্যাঁ ঠিক আছে এসো। তো ওই জন্য আমি ঘর থেকে বেরিয়ে দোকানে যখন পৌঁছাই তখন বাজে নটা পঁচিশ। তো যাই হোক, আজকে যখন দোকানে গেলাম আজকে যখন দোকানে গেলাম তো দোকানে গিয়ে আমি ভাবলাম যে যখন দেরিতে এসেছি তখন এত তাড়াতাড়ি আমার যাওয়াটাও ঠিক হবে না, তো সেই জন্য আমি একটু দেরিতেই বেরিয়েছি। মানে দুপুরবেলা যখন দোকান থেকে বেরালাম বেরালাম একটা পঁয়তাল্লিশে বেরালাম। তারপরে ঘরে এসে এই তো দেখছো তোমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবার যাচ্ছি রান্নার কাজে। রান্নার কাজে গিয়ে যোগ দিয়ে রান্নাটা করব। রান্নাটা করে নিয়ে তারপরে আগে একটু বসে যাই খাটে ফ্যানটা লাগিয়ে। দেখছো কি অবস্থা, ঘেমে, মানে মুখ হাত ধুয়ে আসার পরও কোনো মানে চেঞ্জ নেই এই অবস্থায়। তো একটু বসে পড়ি, তারপরে আবার ফিরে আসছি। রান্না চাপিয়েছি এখন, এই যে একটু মাছের ঝোল করব, সর্ষে বাটা দিয়ে শুধু, ব্যাস। তো চলো রান্নাটা সেরে ফেলি। শুধু মাছের ঝোলটা হয়ে গেলেই একটু ভাত খাবো, ব্যাস। আর আজকে ভিডিও বেশি করতে পারিনি, এই কারণেই করতে পারিনি যে দোকানে একটু ভিড় ছিল আর একটু কাজও বেশি ছিল। যখন ভিড় ছিল না তখন কাজ বেশি ছিল, যখন কাজ একটু কমে গেলো তখন ওনার এসে পৌঁছালো, তো ওই জন্যই করা যায়নি, তো সেই জন্যই করিনি। বেশ তাহলে চলো আর কি বলবো। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। রে বাপ যা রোদ, ও মোটা মানুষদের হাঁটতেই গরমে খুব কষ্ট, যেটা কি আমারও হচ্ছে। আর আজকে প্রচণ্ড রোদ জানো তো। ও মা, ও তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি দোকান থেকে বেরিয়ে। ওহো চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
চলে আসলাম বাড়ি, আর এখন বাজে কাটাই কাটাই দশটা। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করে ফেলি। ফ্রেন্ড চলে আসলাম আবার আমি তোমাদের সামনে। আর হয়তো ভাবছো আবার সেই চলে আসলো বকবক করতে, তো সেটাই সত্যি, বকবক করতেই আসলাম। ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে দোকানবেলা সকালে তো সেরকম কিছু এতটা ছিল না বেচাকেনা, আর আমি তো বইনিও করিনি সকালে। আর যা ভিড় ছিল এই বিকেলবেলা, তবে সেটাও আবার সাড়ে সাতটার পর লোক একটু ভিড় হলো আর কি। আর এমনটাই ভিড় হলো আর বলো না। তো যাই হোক, কোনো রকম বেচাকেনা করে এলাম। এসে ভাবলাম কি খাওয়া যায়, কি খাওয়া যায়, কি খাবো। আর তো চলো গোলা রুটি করে দিই। তো আটা গুলে গোলা রুটি করলাম, গোলা রুটি করে ওটাই খাবো। তোমরা হয়তো আমার পুরোনো ভিডিওতেও দেখেছে যে আমি গোলা রুটি খাই, ভালোবাসি আর কি। তো যাই হোক, করে দিয়েছি, করে রেখে দিয়েছি, ব্যাস ভিডিও শেষ হলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, আমি জানি না আমার ভিডিওগুলো সত্যি তোমাদের কীরকম লাগছে। বেশ কয়েকজন আমাকে কমেন্ট করছেন, সেজন্য আমার খুবই মানে কী বল খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে। এবং জগন্নাথের কাছে মানে প্রার্থনা করি তারা যেন সবসময় খুব ভালোই থাকে। তো এইভাবে আমি চাই যে তোমরা আমার পাশে থাকো। আর এখনও যারা ভিডিওটা দেখে আমার সাবস্ক্রাইব করোনি আর কি, সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দাও। তোমাদের সাপোর্ট তো আমার খুবই দরকার, তাই না? তো চলো আজকের ভিডিওটা আমি কিচ্ছু বাড়ালাম না। আমি জানি আজকের ভিডিওর মধ্যে কিছুই নেই, কী বা দেখাবো, সেই সাংঘাতিক গরম, সেই রাস্তায় যাওয়া আসা, দোকান, এইটুকুই। আর বললাম না তোমাদের, ঘরে যদি আমার পরিবারের আর কেউ থাকতো তাহলে হয়তো আমি কিছু তোমাদের দেখাতে পারতাম। একা একা কতটা হাঁটাচলা, ঘরের মধ্যে একা একা কী কাজ, তোমাদের সঙ্গে কী বা আমি শেয়ার করব। তবুও করছি, যা পারছি তাই করছি। তো বাস এইটুকুই বলবো তোমাদেরকে, তোমরা শুধু আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো। আর আরেকটা কথা শুনছি যে আজকে কলকাতার ওয়েদার নাকি মেঘলা মেঘলা ওয়েদার, যতটুকু আমি শুনেছি, আর আমার বান্ধবী বলেছে, আর কয়েকটা কাস্টমারও বলছে, হয়তো সারা কলকাতা নাও হতে পারে, কিন্তু এটাই শুনলাম যে ওরা বললো আমাদের যে আমাদের কলকাতায় আজকে পুরো মেঘলা ওয়েদার, গরম আছে কিন্তু মেঘলা। তা আমিও শুনছি যে আমাদের বঙ্গোপসাগরে নাকি নিম্নচাপ একটা উঠেছে, বাইশ তারিখের দিকে ভালো বোঝা যাবে। আর শুনেছি কাল থেকে নাকি একটু গরমটা কম লাগবে, সামান্য কমবে, কারণ কাল থেকে নাকি ওয়েদার একটু চেঞ্জ হবে, কারণ এই যে একটা সাইক্লোন হবার আছে বলে বলছে। জানি না কোথায় কী হবে, এখনও ফাইনাল কিছু শোনা যায়নি। তো আর আমার ছেলের তো আসার আছে, জানি না কি হবে, যদি আসে তারপরে সাইক্লোন হয় তো অসুবিধা। তো সেই জন্য দেখি কালকের দিনটা, ও অবশ্য আসলে থাকবে না, বেরিয়ে যাবে। তো যাই হোক, যেখানেই হোক তোমরা সাবধানে থেকো। আগের বারে যেমন বাংলাদেশে হয়েছিল, আমার অনেক বাংলাদেশের বন্ধুরা খুবই মানে অসুবিধায় পড়েছিলেন, খুবই কষ্ট পেয়েছিলেন। তো সেই রকমই বলছি যে সাবধানে থাকবেন। অনেকবার দেখা যায় যে বাংলাদেশে গিয়েই এটা ল্যান্ড করে। তো বাংলাদেশের বন্ধুরা, তোমরা যদি এটা মানে শুনবে যে হওয়ার আছে, তো তোমরা একটু সাবধান থেকে যেও। সবসময় হাতের কাছে দেশলাই, মোমবাতি, খাওয়ার জিনিস, টুকটাক ওষুধপত্রগুলো রেডি করে রেখে দিও, যেটা আর কি আমরাও করি। আমরাও যখন শুনি যে উড়িষ্যাতে বা মানে সাইক্লোনটা হওয়ার আছে, আমরাও এসব জোগাড় করে রাখি। এগুলো হাতের কাছে রাখতে হয় আর কি, অসুবিধে যেন না হয়। আর ঘর বাড়ি উড়ে গেলে তো শেষ, আলাদা কথা। তো যাই হোক, আর কি বলবো, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর তেমন কিছু বলছি না, ব্যাস এতটুকুই বলবো, সবাই সাবধানে থাকবেন এবং সবাই একটু সতর্ক থাকবেন আর রোজ খবরগুলো দেখতে থাকবেন। দেখলে তাহলে আমরা একটু বিপদ থেকে কিছুটা বাঁচতে পারি আর কি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমার সঙ্গে থেকো, কেমন? আর হ্যাঁ, যেও না কেউ কোথাও, কালকে সকালেই যেন চলে এসো। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।